আদা রসুনের চাহিদা মেটাতে এবার নয়া উদ্যোগ রাজ্যের। এবার থেকে স্কুলেই হবে আদা রসুন চাষ। হুগলি জেলার মাটি অত্যন্ত উর্বর। এখানে আলু, পেঁয়াজ, সবজি, ফল চাষ খুব ভালো হয়। সেই জেলাতেই প্রথম আদা ও রসুন চাষের প্রশিক্ষণ দেওয়া শুরু হলো স্কুল পড়ুয়াদের। চুঁচুড়ায় জেলা উদ্যান পালন দপ্তরে তার উদ্বোধন করলেন রাজ্যের উদ্যান পালন ও খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়। প্রথম পর্যায়ে হুগলির কুড়িটি স্কুলের পড়ুয়াদের এই চাষের প্রশিক্ষণ দেওয়া হবে। মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয় ও চুঁচুড়া সুকান্তনগর অনুকূলচন্দ্র শিক্ষাশ্রম, এই দুটি স্কুলের পড়ুয়াদের প্রশিক্ষণ দেওয়া শুরু হলো প্রথম দিন। পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো গ্রো ব্যাগ।
যে আমাদের গ্রো ব্যাগ দিয়েছে, এই এর সাহায্যে স্কুলে বা বাড়িতে যে আমরা গাছ লাগাতে পারবো আদা রসুন চাষ। এর থেকে স্কুলের যে শেখা হবে তার থেকে বাড়িতে বাচ্চারাও শিখবে, বাড়ি থেকে বাবা মাদের বলবে, তারাও করবে। তার থেকে কী হবে যে এখন যে আদা রসুনের অত্যাধিক দাম বেড়েছে, তার যে কেনার যে মূল্যটা তা কমবে, আর সেটা বাড়ি থেকেই পেয়ে যাবো। এর থেকে পাড়া প্রতিবেশীরাও আমাদের কাছ থেকে জানতে পারবে, তাদের অনেক সুবিধা হবে। যে শিখলাম। আর বলেছে যে বিভিন্ন রকমভাবে আমাদের সাহায্য করবে, যেমন বীজ দিয়ে দেবে, আমাদের শেখানো হবে স্কুলে থেকে।
জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক শুভদীপ নাথের বক্তব্য, গ্রো ব্যাগের মাধ্যমে ছাদে, কার্নিশে ও বাগানে চাষ করা যায়। এটা সহজভাবে পরিচর্যাও করা যাবে এবং পরিবেশ বান্ধব চাষ করা যাবে। এই চাষের ফলে পরনির্ভরতা কমবে।
প্রতি জেলাতে কুড়িটি স্কুলে স্কুলকে নির্বাচন করার কথা বলা হয়েছে। তা আমরা এটা প্রাথমিক লক্ষ্যমাত্রা। আমাদের হুগলি জেলা দিয়ে মাননীয় মন্ত্রীর হাত দিয়ে শুভ সূচনা হলো। আজকে আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে আমরা কুড়িটি স্কুলকে নির্বাচন করব। তার মধ্যে থেকে দুটি স্কুল, মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয় এবং সুকান্তনগর অনুকূলচন্দ্র শিক্ষানিকেতন, এই দুটি স্কুল আমরা এসেছিল চুঁচুড়া মগরা ব্লকেরই, এবং তাদের দিয়ে আমরা শুরু করলাম। এর বৈশিষ্ট্য হচ্ছে যে আদা রসুন চাষ বাড়ানো, রসুন যেমন বাইরে থেকে আনতে হয় সেই রসুন চাষটা বাড়ানো। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে পরিবেশ বান্ধব যে গ্রো ব্যাগস, যে গ্রো ব্যাগসে ছাদে, কার্নিসে, আঙিনায় এই চাষের শুভ সূচনা করা। কারণ হচ্ছে কি, এটাকে আমরা খুব সহজে মেনটেন করতে পারবো, পরিবেশ বান্ধবভাবে চাষ হবে এবং বিরাট বিরাট কন্টেনারে, বড় কন্টেনারের মধ্যে কিন্তু হালকা হবে, ঠিক আছে। এইটা একটা ব্যাপার। আস্তে আস্তে যে আরবান গার্ডেনিংয়ের প্রবণতা মানুষের বাড়বে, পেঁয়াজ রসুনের পরনির্ভরতাটা কমবে। এর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চাষিদেরও একটা রসুন চাষের প্রচার প্রসার করাবার জন্য প্রকল্প হাতে নিয়েছি। প্রায় পঁচাত্তর বিঘার নতুন জাতের রসুন আমরা, উন্নত জাতের রসুন কেন্দ্রীয় সরকারের জি টু এইটটি টু আমরা নিয়ে আসছি, যমুনা সফেদ থ্রি এই জাতটি।
মন্ত্রী অরূপ রায় জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের বিভিন্ন জেলায় আদা রসুন চাষের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যের প্রতিটা স্কুলকে যদি এই চাষে যুক্ত করতে পারি, আদা রসুনের অভাব হবে না।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই প্রজেক্ট, আদা এবং রসুন এছাড়াও কিছু কিছু ফসল আছে যেগুলো আমাদের রাজ্যে উৎপাদন তো অত্যন্ত কম হয়, যেমন আদা, রসুন, পেঁয়াজ। এবং একসময় এই সমস্ত জিনিসের দাম এত বেড়ে যায়, রসুন চারশো টাকা কেজি এরকম দাম হয়েছে, চারশো টাকা কেজি রসুন। আদা দাম বেড়েছে, পেঁয়াজের দাম একশো টাকার ওপর হয়ে গেছে। এগুলো সাধারণ মানুষের পক্ষে অত্যন্ত কষ্টসাধ্য হয়ে যায় কেনা, কিনে তাদের খাওয়া, তাদের কারণ পেঁয়াজ, আলু এগুলো হচ্ছে রেগুলার খাদ্য গরিব মানুষের, গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের রেগুলারের খাদ্য। এগুলো যদি দাম বেড়ে যায়, অতিরিক্ত দাম হয়ে যায়, যেটা মানুষের মানে সাধ্যের বাইরে, তখন খুব কষ্ট হয়। সেই কারণেই মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আদা এবং রসুন অত্যন্ত সহজে উৎপাদিত হয় এবং সেই কারণেই জেলার আমাদের দপ্তর, যে বিভিন্ন জেলায় আমাদের তো দপ্তরের অফিসাররা আছেন, ডিরেক্টররা আছেন, তাদের দায়িত্ব দেওয়া হয়েছে।
তবে স্কুলে স্কুলে আদা রসুন চাষের সিদ্ধান্তের বিরোধিতা করেছেন বিরোধীরা। বিজেপি নেতা সুরেশ সাউয়ের বক্তব্য, এবার থেকে স্কুলের বাচ্চারা পড়াশোনা করবে না, চাষ করবে। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, এই অভিযোগ বারবার করছেন, এটাই প্রমাণ করছে সরকার। Bureau report, the Wall News.